প্রথমে আপনাদেরকে ভিডিও ফুটেজ দেখাবো। শাসক দল তৃণমূল ছেড়ে মুর্শিদাবাদে বহু সমর্থক কংগ্রেসে যোগদান করলেন, দেখুন ফুটেজ।
আপনারা সকলে বসে পড়ুন, আমাদের সবার কাজ শেষ হয়নি, আপনারা সকলে বসে পড়ুন। আপনারা যেখানে যেখানে জায়গা সেখানে বসে পড়ুন। এবারে বক্তব্য রাখবেন বয়োজ্যেষ্ঠ আমাদের দলে আজকে যিনি আসছিলেন।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন জেলা পরিষদের কংগ্রেসের সদস্য লালগোলার জনপ্রিয় নেতা, যুবনেতা বলাই যেতে পারে তহিদুর সুমনের হাত ধরেই ফের শাসক দল ছেড়ে কংগ্রেসে যোগদান। ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই ফের লালগোলাতে আবারও কংগ্রেস কিন্তু ক্রমশ তারা শক্তি বৃদ্ধি পাচ্ছে। রাজনৈতিক মহলে অনেকটা জল্পনা তুঙ্গে ছিল, এবার শাসক দলের ভোট ব্যাংক কিন্তু কমছে। আপনারা দেখছেন Sobuj banga news। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিন্তু রাজনৈতিক মহলে যে সমীকরণ, আর সেখানেই শাসক দল তাসের মতো কিন্তু ঘর ভাঙছে, বাস্তবে এটাই মিল খাটছে সোশ্যাল মিডিয়ায়। আপনারা জানেন যে ছাব্বিশের বিধানসভা ভোটেই মুর্শিদাবাদ থেকে তৃণমূলের অহংকারের রাজনীতির একটা পতন ঘটতে পারে, এমনটাই প্রতিক্রিয়া বলছে ভোটাররা। কিন্তু খুবই স্বাভাবিকভাবে মুর্শিদাবাদ নিয়েই সরকার সেই সরকারটিকেই থাকে বলাই যেতে পারে। কথাতেই বলে অতিবার বেরো না ঝড়ে মোড়া যাবে, আর অতিহান্তি হোনা ছাগলে মরে খাবে। তাই শাসক দল ছেড়ে ফের কিন্তু কংগ্রেসে যোগদান করলেন শাসক দল তৃণমূল ও সিপিএম ছেড়ে। এবার।